দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই, ভুট্টার বাজারটা কেমন যাচ্ছে। দর্শক, আমরা এই ভুট্টার প্রতিবেদনটি অনেক আগেই করছিলাম, তারপরও বাজারটি জানানোর জন্য আবারও আপনাদেরকে এই প্রতিবেদনটি জানানোর চেষ্টা করতেছি। এইটা হচ্ছে ঠাকুরগাঁ জেলার বড় খোঁচাবাড়ি হাটের সংলগ্ন হামিদুর ভাইয়ের চাটালের প্রতিবেদন করা হয়েছিল আগে। দর্শক, আজকে আপনার 10 আগস্ট 2024 রোজ শনিবার। আজকের ভুট্টার বাজার গেল ঠাকুরগাঁ এলাকায় 32 টাকা। দর্শক, 32 টাকা 50 পয়সা ফিট কোয়ালিটি, এবং যেটা হ্যাচারি কোয়ালিটি এখানে 31 টাকা গেছে, 31 টাকা। পঞ্চগড় জেলায় আবার ভুট্টা যেগুলো হ্যাচারি কোয়ালিটি, দুর্বল কোয়ালিটি, এগুলো গেছে 30 টাকা। আবার যেগুলো একটু ফিট কোয়ালিটি পঞ্চগড়ে, সেগুলো যাচ্ছে 31 টাকা। তো সব মিলায় 30 টাকা থেকে 32 টাকা 50 পয়সা পর্যন্ত ভুট্টার রেট কেনাবেচা হচ্ছে পঞ্চগড় টু ঠাকুরগাঁ এলাকায়। তো আপনাদের যাদের ভুট্টার প্রয়োজন হবে, আমাদের সাব্বির ভাইয়ের নাম্বার দিব, আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে ভুট্টা কিনে দিতে পারবে এবং তাদের কাছে রয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। চেষ্টা করবো তথ্যগুলো দেওয়ার। আসসালামু আলাইকুম।